আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন প্রচুর মাওয়া যাওয়ার ইচ্ছা হইতো বাইক রাইড করে, আর এখন তখন বাইক ছিল না, আর এখন বাইক আছে, কিন্তু বাইক থাকা সত্ত্বেও এখন এই কাজের ব্যস্ততায় ওইভাবে আর ঘুরতে যাওয়া হয় না। এই যে আয়াস ফ্যাশনের তো কাজ বাজ রেখে হচ্ছে গিয়ে যাওয়ার সময় হয় না, কিন্তু তারপরও জরুরি প্রয়োজনে গত সপ্তাহে একবার মাওয়া যাইতে হয়েছে। আর ঠিক এখন এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে গিয়ে দুইটা পঁচিশ বাজে, তো এখন আবার মাওয়া যেতে হচ্ছে। তো যাই মাওয়া যাই, আবারও হাইওয়ে রাইড করি, হাইওয়ে এনজয় করি। সবাই ভিডিওর সঙ্গে থাকুন, হাইওয়ে দেখুন, একবারে বাইরে যেয়ে তারপর আবার ফিরছি। আমি আলন মাওয়াতে ঘুরাই,
মামা যাইবেন?
হয় একটু মাওয়াতে ঘুরাই যায়, আপনার কাস্টমার সামলান।
বেরোবে?
একটা শর্টকাট নিছিলাম গুগল ম্যাপ দেখা, যাতে গুগল ম্যাপ দেখে আসতে পারি। আর গুগল ম্যাপ হচ্ছে গিয়ে আমাকে রাস্তা দেখাচ্ছে হচ্ছে গিয়ে এই যে এইখান দিয়ে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে রাস্তা, সামনে হচ্ছে গিয়ে সাঁকো, এই যে বরাবর যাইতে বলতেছে। এই হচ্ছে বাংলাদেশের গুগল ম্যাপের অবস্থা। মুন্সিগঞ্জ সদর থেকে মা হচ্ছে গিয়ে অলমোস্ট পঁয়ত্রিশ কিলোর মতো, আর এই শ্রীনগর পর্যন্তই হচ্ছে গিয়ে তিরিশ কিলো, তিরিশ কিলোর একটু বেশি। আর তারপর বাকিটা হচ্ছে গিয়ে এই যে মাওয়া এক্সপ্রেসওয়ে নয় দশ কিলোমিটারের মতো। তো চলে আসছি এক্সপ্রেস হাইওয়েতে, কিছুক্ষণের মধ্যেই এক্সপ্রেস হাইওয়েতে এন্ট্রি নিব। এনজয়। ব্যাপারটা এরকম যে এই এরকম হাইওয়েতে বা এক্সপ্রেস হাইওয়ে যেটাই বলেন, বড় রোডে আসলে এই যে পুরান মডেলের যে বাইকগুলো হিরো হোন্ডা হাঙ্ক আমি যেটা রাইড করতেছি ভাই, এগুলোর পাওয়ার একটু কমই মনে হয়। কারণ বর্তমানে যেসব বাইক বাজারে হচ্ছে গিয়ে আমরা অ্যাভেলেবেল দেখতে পাই, যেমন হচ্ছে গিয়ে সুজুকির জিক্সার বলতে পারেন, তারপর হচ্ছে গিয়ে ইয়ামাহার আর ওয়ান ফাইভ বলতে পারেন, মানে একটু পাওয়ারফুল যে বাইকগুলোর টর্ক বেশি, যে বাইকগুলোর বিএসপি বেশি, ওর তুলনায় তো যেহেতু এটা আগের মডেলের বাইক, এটা টর্ক কম, এটা বিএসপি কম, সো এই হাইওয়েগুলোতে এটা পাওয়ার একটু কম মনে হয়, এটাই সত্য কথা। দেখা গেছে সেভেন্টি টু এইটটি পর্যন্ত সুন্দরভাবে রাইড করা যায়, কিন্তু এইটির উপরে উঠতে গেলে তখন বাইকগুলো অনেক স্ট্রাগল করে, অনেক ভাইব্রেশন হয় এবং ওই এইটির উপরে স্পিডটা খুব ভালোভাবে আসলে ধরে রাখতে পারে না। এমনিতে ব্রেকিং কন্ট্রোলিং এই হিরো হোন্ডা হাঙ্কের আমি বলবো যে এই এত বছর আগের এত পুরনো একটা বাইক হিসাবে অসাধারণ এক কথায়। এর ব্রেকিং কন্ট্রোলিংয়ে আমি মুগ্ধ।
আমি যদি লিন হয়ে ড্রাইভ করি সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে নাইনটি নাইনটির উপরে ওঠা যাচ্ছে, বাট আমি যদি সোজা হয়ে ড্রাইভ করি সেক্ষেত্রে এইটটি পর্যন্তই আর কি হচ্ছে গিয়ে ইজিলি উঠাইতে পারতেছি, এইটটির উপরে উঠানো যাচ্ছে না। কারণ হচ্ছে গিয়ে হাইওয়েতে প্রচুর পরিমাণ বাতাস ফিল করতেছি, বাতাসের একটা উল্টো চাপ আমার মনে হচ্ছে যে বাইককে আরো আঁকড়ে কামড়ে ধরে রাখছে। সম্ভবত স্পিড ব্রেকার আইল্যান্ড সামনে দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই মিল্লা বাইকটারে টাইনা টুইনা তুইলা উঠাইলো। শুধু হাইওয়েতে না, হাইওয়ে বলেন, তারপর হচ্ছে গিয়ে সিটি রাইড বলেন, যেখানেই বলেন অলওয়েজ রাইড সেফলি, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর এই জায়গার আইল্যান্ডগুলো এত বড় বড় কেন? এইমাত্র একটা স্পিড ব্রেকার মেরে দিলাম। তো আসলে কথা ভিডিও করাটাও রিস্কি হাইওয়েতে। আপনি যদি কথা বলতে থাকেন, আপনার যদি ওরকম অভ্যাস না থাকে ভিডিও করতে করতে রাইড করার, কথা বলতে বলতে রাইড করার, তাহলে এরকম স্পিড ব্রেকার মেরে দিতে পারেন। আর আমার মতো যদি আপনার ভাগ্য ভালো না হয় তাহলে ওই স্পিড ব্রেকার মারার সাথে সাথেই আপনি অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যাই হোক, চলে আসছি আমি আমার ফ্যামিলির কাছে। এই হচ্ছে গিয়ে মাওয়া খানবাড়ি। সম্ভবত আগামী পরশু দিন সোমবারই হচ্ছে গিয়ে পবিত্র ঈদ উল ফিতর। তো মানুষের ঢাকা ত্যাগ করে হচ্ছে গিয়ে ওই দিকের যেমন বরিশাল আছে আর অন্যান্য বিভাগ আছে, যার যার বিভাগে যাওয়ার একটা তাড়াহুড়া সবার মাঝখানে। বাসগুলো মূলত ঢাকা থেকে সায়দাবাদ থেকে এই জায়গায় আসে, এখান থেকে হচ্ছে গিয়ে বরিশালের উদ্দেশ্যে ঝালকাঠি, স্বরূপকাঠি বিভিন্ন জায়গার উদ্দেশ্যে রওনা হয় এখান থেকে, মাওয়া এই খানবাড়ি থেকে। না কাকা, তো এই ভিডিও এ পর্যন্তই। ওই দিনের মতো আবার আজকে কথা বলতে বলতে হাইওয়েতে ভুল করে আরো বিশ কিলোমিটার অতিরিক্ত রাইড করতে চাই না এই বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Stay tuned with Faysal Mizi. আল্লাহ হাফেজ।